জামাতের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, তরিকা কার? কোন মানুষের, আমি একটু আগেই বললাম যে আমিরে জামাতের তরিকা নয়, গাইবান্ধার আমির সাহেবের তরিকা নয়, এবং কোন হাসিনা খালেদার তরিকা নয়, পুলিশ পরিদর্শকের তরিকা নয়, কোন নেতার তরিকা নয়। তরিকা হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ ভালোবাসবেন, ঠিক কি না? সূরা ইমরানের 31 নম্বর আয়াতে স্পষ্ট আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলুন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আপনি কেমনে ভালোবাসবেন? শুধু সারাদিন জেকের আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, নামাজ নাই, হবে নাকি? কথা কোন হবে নাকি? আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, আন্দোলন নাই, দিন কায়েমের আন্দোলনে নাই, দিন কায়েমের মিছিলে নাই। আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, রোজা নাই, আল্লাহ তোমায় ভালোবাসি, মানুষের অন্যায় করি, এই ভালোবাসা দিয়ে হবে না। আল্লাহ তোমায় ভালোবাসি, নামাজও পড়ি, রোজাও করি, দিন কায়েমের আন্দোলনও করি, এমনকি দিন কায়েমের জন্য জীবন দিতেও প্রস্তুত আছি। আমার ভাইয়েরা, এই আন্দোলন যদি রাসূল যে আন্দোলন করে, আমার নবী যখন মক্কায় ছিলেন, যেখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আমাকে পড়াতে পারবেন এমন ওলামায়ে কেরাম আছেন, রসুল যখন মক্কায় ছিলেন তখন কিন্তু জিহাদের আয়াত অবতীর্ণ হয় নাই। যখন মদিনায় হিজরত করে আসছেন, হুজুরের উপরে জিহাদের আয়াত অবতীর্ণ হয়েছে। হুজুরকে বলা হয়েছে এখন আর চেয়ারে বসে সালাম দেওয়ার টাইম নাই, এখন আপনাকে অন্যায়ের বিরুদ্ধে, দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাফের, বেঈমান, মুশরিকদের বিরুদ্ধে আপনাকে যুদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? হুজুর কি যুদ্ধ করে নাই? হুজুর কি দান দান শহীদ হয় নাই? মাথায় কি হেলমেট ঢুকে করা ঢুকে যায় নাই? রসুলের উপর অত্যাচার করা হয় নাই? সাহাবারা কি জীবন দেন নাই? আজকে যারা সুলসুলা মলবি, জেকের দিয়েই তোমরা জান্নাতে যেতে চাও, জেকের দিয়েই ক্ষমতায় যেতে চাও, শোনো, আঙ্গুল তুলে বলতেছি, তোমাদের এই আশা তামান্না হৃদয়ে ধামা চাপা কবর হবে, পূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একটা কথা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আগে কিছু মৌলবীদেরকে ঠিক করতে হবে। এটা আমিরে জামাত, যারা আমিরে জামাত কদম মাথায় নেই, জুতা মাথায় নেই, আমিরে জামাতের দৃষ্টি আকর্ষণ করছি, যারা জামাত ইসলামী করেন, আমার ভাইয়েরা, যদি কেউ নড়চড় কোনো কথা বলে, ইসলামী আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে, ওর জিভ টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখা। আল্লামা সাইদির কথা ফলছে কি ফলে নাই? কথা কন, কথা ফলে নাই? আল্লামা সাইদি যা বলে গেছে তাই অক্ষরে অক্ষরে পালন, আরো যেগুলো বলে গেছে সামনে এগুলো পালন হবে।
কথা বলেন, এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর দেশ আলেম ওলামাদের দেশ, আগামীর দেশ ইসলামী আন্দোলনের দেশ। দেখেন, হেফাজতে ইসলাম খুব সমাবেশ করেছে, আল্লাহ হেফাজতে ইসলামের পক্ষে জয় দেয় নাই। ওরা বুক ফুলে বলতো যে আমরাই দেশ স্বাধীন করছি। বিএনপি অনেক তোড়জোড় করছে, মামলা মোকদ্দমা খাইছে, তারা তাদের কাছে আল্লাহ বিজয় দেন নাই। তারা বলতো আমরাই দেশ স্বাধীন করেছি। কথা কন। আরো যারা আছে অন্যান্য দল, ইসলামী দল অনেক আন্দোলন করেছে, জামাতি ইসলামও আন্দোলন করেছে, কিন্তু আল্লাহ তাদের হাতে ওই কি দেয় নাই, এই বিজয় দেয় নাই। কেন দেয় নাই? এখানে হেকমত আছে। আল্লাহ এমন একটা দলে বিজয় দিলেন, এমন একটা দলের হাতে বিজয় দিলেন ছাত্র জনতা, যাতে কেউ বলতে পারে না আমি জয় করছি। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ের, এখন আমাদের মাঠ গোছার সময়, আমাদেরকে মাঠ গোছাতে হবে, আমাদেরকে আন্দোলন মুখর হতে হবে, আমাদেরকে প্রয়োজনে আবু সাঈদের মতো জীবন দিতে হবে। আমার এই বাংলাদেশের প্রায় 400 থেকে 500 শিবির কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে এই আন্দোলনের মধ্যে। কথা বলে ঠিক কিনা? আরো যদি প্রয়োজনে যদি 20,000 হোক, যদি 1 লক্ষ শিবির কর্মীর রক্তের বিনিময়ে এই দেশটা যদি আর একবার ইসলামী দেশ হিসাবে যদি সোহেব একবার বিজয় করার প্রয়োজন হয়, আমরা রক্ত দিতে আছি। তবে ইনশাআল্লাহ এই দেশ আমরা পূর্ণাঙ্গ কোরআনের দেশ হিসাবে আমরা স্বাধীন করতে চাই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তারা একটা ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র করে জামাতি ইসলামের নিবন্ধনকে বাতিল করে দিয়েছে। কথা কয় না? তারপরে এই যে বিজয়ের আগে আগে তারা এই ছাত্র শিবিরকে, জামাতকে নিষিদ্ধ করে দিল। কি দেয় নাই? আল্লাহ কয় তুই দিতে থাক, দিতে থাক। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহকে নিষিদ্ধ করতে থাক, আমি এমন পরিকল্পনাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তারা চক্রান্ত করেছিল, আল্লাহ তাদের চক্রান্ত কি এর কৌশল আল্লাহ বুঝতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে তোমার চাইতে আমি আল্লাহ বড় পরিকল্পনাকারী। আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করলেন। এটাই হলো আল্লাহর পাওয়ার, এটাই হলো আল্লাহর ক্ষমতা। সম্মানিত হাজিরান, এখন এই দেশ মুক্ত, এখন এই দেশ যেহেতু সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসে গেছে, এখন এই দেশকে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা দিয়ে এই দেশকে আমরা কোরআনের আঙ্গিকে সাজাবো।
আর কোন নাস্তিকের হাতে দেশ আমরা দেব না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ারা, এই দেশটাকে যদি আপনারা ইসলামী সমাজ দিয়ে, কোরআন দিয়ে, রসুলের মদিনার সনদ দিয়ে, আমিরে জামাত যেহেতু বলেছেন আমরা যদি ক্ষমতায় যাই মদিনার সনদ দিয়ে এই দেশকে আমরা পরিচালনা করব। আমার ভাইয়েরা, এই দেশের যে নিয়ম নীতি, মসজিদগুলো, এগুলো হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু। আমার নবীর মদিনার মসজিদ ছিল কি কেন্দ্রবিন্দু? সেটাই ছিল পার্লামেন্ট। আমাদের এই মসজিদগুলো যে আছে এগুলো আমাদের জন্য পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা?